এই ছাত্রদের বিরুদ্ধে যখন চাঁদাবাজি, বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, শত শত কোটি টাকা ব্যবসায়ীদের কাছ থেকে নেওয়া, আওয়ামী লীগের দোসরদের কাছ থেকে টাকা নিয়ে দল পরিচালনা করা, এই ধরনের অভিযোগ যখন উঠছে তখন তারা নতুন একটা ইস্যুকে সামনে নিয়ে আসলো, যাতে তাদের যে অপরাধ এগুলো সহজেই চাপা দেওয়া যায় এবং নতুন একটা ইস্যু তৈরি হয়, সেই দিকে সবার যেন মনোযোগ থাকে। প্রিয় দর্শক, আমার এটাই মনে হয়। আপনাদের কি মনে হয়? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এখন আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত বলছি। এই যে ক্যান্টনমেন্টে হাসনাত সহ আরো দুইজনকে ডেকে নিয়ে গিয়ে অথবা তারা গিয়ে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে কথা বলেছে, সেখানে নাকি, সেখানে কিন্তু নাকি মানে এটা শিওর না, হাসনাতকে বলা হয়েছে আওয়ামী লীগকে রিফাইন্ড, অর্থাৎ রিফাইন্ড আওয়ামী লীগ নামের একটা দল বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। সেই দলে সাবের হোসেন চৌধুরী, তারপরে অ্যানি, এরপরে হচ্ছে শিরিন শারমিন, যারা ওই যে স্পিকার ছিল আর কি, শিরিন শারমিন, তাদেরকে দিয়ে ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে কে? ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট মানে তো বুঝতে পারছেন, সেনাবাহিনী। আচ্ছা, সেনাবাহিনী যদি হাসনাতকে এই কথা বলে, ভারতের প্রেসক্রিপশন কোথায়? ভারত যে প্রেসক্রিপশন দেয়নি তা বলছি না, ভারতের প্রেসক্রিপশন কি? ওখানে কি সেনাবাহিনী বলেছে যে আমাদেরকে ভারত বলেছে সেই কথা আপনাদেরকে বলছি? এটা হাসনাতের পুরা মিথ্যা কথা বলে আমার মনে হয়। আমি ভারতের পক্ষে কথা বলছি না, যে ভারত প্রেসক্রিপশন দিয়েছে এই কথা মানে কি? কেউ কি বলবে? আপনারা একটু নিরপেক্ষভাবে ভাবেন যে কেউ বলবে যে আমাকে ভারত বলে দিয়েছে, বাংলাদেশের কোন সেনাবাহিনী বলবে যে আমাকে ভারত বলে দিয়েছে সেই কথা তোমাদেরকে বলছি, এইভাবে বলবে? বলবে না। আপনারা যদি হাসনাতের সেই পোস্ট দেখেন, সেখানে কিন্তু স্পষ্ট করে লিখে দেওয়া আছে ভারতের প্রেসক্রিপশনে। ভাই, আপনার এটা মনে হতে পারে ভারতের প্রেসক্রিপশনে, কিন্তু এই যে গুরুত্বপূর্ণ একটা পোস্টে আপনি সেনাবাহিনীকে ভারতের দালাল হিসাবে তুলে ধরলেন, এটা কতটা আপনার যৌক্তিকতা হয়েছে বা যুক্তি সঠিক হয়েছে সেটা আপনি আপনার বিষয়ে বলবেন। আবার এখানে আরেকটা বিষয় বলা হয়েছে যে সেনাবাহিনী অর্থাৎ ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে চাপ দেওয়া হচ্ছে। সকল রাজনৈতিক দল শর্ত সাপেক্ষে আওয়ামী লীগের পুনর্বাসন মেনে নিয়েছে। সকল রাজনৈতিক দল, অথবা যদি আমি মিস না করে থাকি অনেক রাজনৈতিক দল। এখন একটা কথা আপনাকে বলি, যদি অনেক রাজনৈতিক দল, অনেক মানে বাংলাদেশে তো অনেকগুলো রাজনৈতিক দল আছে, যদি অধিকাংশ মেনে নেয়, আপনারাও তো এখন রাজনৈতিক দল, আপনাদের মেনে নিতে সমস্যা কোথায়? আপনারা মেনে নেন বা না নেন সেটা আপনাদের ব্যাপার, আপনাদের সমস্যা কোথায়? যদি কোনো কিছু সংস্কার করা হয়, বাংলাদেশের কোনো কিছু পরিবর্তন করা হয়, আইন বা সংবিধান যেটাই পরিবর্তন করা হয়, বেশিরভাগ রাজনৈতিক দলের যে মতামত সেটাই কিন্তু মেনে নেওয়া হয়। তাহলে এখন যদি বেশিরভাগ রাজনৈতিক দল মেনে নেয়, আপনারা রাজনৈতিক দল, আপনাদের মানতে সমস্যা কোথায়? আওয়ামী লীগের পুনর্বাসন মানতে সমস্যা কোথায় আপনাদের? সমস্যা নেই। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই যে সেনাবাহিনীর সাথে আপনারা যে একটা দ্বিমুখী আচরণ করলেন, এই কথা আপনাকে বলা হয়েছে দশ তারিখ বা এগারো তারিখে, আজকে একুশ তারিখ বা একুশ বাইশ তারিখ, এই পর্যন্ত আপনি চুপ ছিলেন কেন? আপনি কেন বললেন না? আচ্ছা, কেন বললেন না এই বিষয়ে হয়তো আপনি আমাকে বলবেন বা জনগণকে বলবেন যে আমি আগে চিন্তা ভাবনা করছিলাম এটা বলা যাবে কিনা, বা হচ্ছে আমার নিরাপত্তা ঠিক থাকবে কিনা, সবকিছু বিবেচনা করে আমি এতদিন পরে প্রকাশ করলাম, এটা আপনি বলবেন। আপনি এই নিরাপত্তাহীনতায় আগে থেকে কি ভুগছিলেন? সেনাবাহিনী আপনাকে বলল ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে গিয়ে এই দশ দিন পরে আপনি বিচার বিশ্লেষণ করে বললেন, আপনি তো একটা পোস্ট করেন নাই যে এইভাবে আমাদেরকে সেখানে ডাকা হয়েছে। আরেকটা প্রশ্ন, সেনাবাহিনী আপনাদেরকে শুধু আপনাদের তিনজনকে কেন ডেকেছে? নাকি আপনারা সেখানে গিয়েছিলেন? আপনারা কি এক সেনাবাহিনীর যদি পরামর্শ করতে হয়, কোনো বিষয় নিয়ে যদি আলোচনা করতে হয়, সকল রাজনৈতিক দলকে নিয়ে ডাকবে, শুধু আপনাদের আপনি আর আর দুইজন সমন্বয়ককে ডাকছে কেন? কেন রে ভাই? আপনাদের মানে আপনাদের ঠিক রাখলে কি পুরো দেশ ঠিক থাকবে, এরকম কি মনে করেছে সেনাবাহিনী? এটা আমার মনে হয় না। আমাদের সেনাবাহিনী এতটা দুর্বল নয় যে শুধু আপনাদের তিনজনকে ডাকবে আর আদার্স যারা আছে তাদেরকে ডাকবে না। যদি কোনো কিছুর বিষয় নিয়ে আলোচনা করতে হয়, সার্বিক পরিস্থিতি নিয়ে যদি আলোচনা করতে হয়, তাহলে হ্যাঁ, আপনারাও নেতা, রাজনৈতিক নেতা, বিএনপি, জামাত যারা আছে সবাইকে ডাকবে, শুধু আপনাদের তিনজনকে ডাকবে? আচ্ছা, তারপরও মেনে মেনে নিলাম যে হ্যাঁ আপনাদেরকে ডেকেছে, আপনাদেরকে রিফাইন্ড আওয়ামী লীগ প্রতিষ্ঠা করা মানে প্রতিষ্ঠা করার জন্য আপনাদেরকে ডেকেছে। রিফাইন্ড আওয়ামী লীগ কি? রিফাইন্ড আওয়ামী লীগ কি আপনি বলেন? মানে আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে তাদেরকে বাদ দিয়ে ভালো যারা তাদেরকে তো আনার কথা বলছে। যদি ভালো নেতাকর্মীরা হয় তাহলে আপনারা তাদেরকে কেন আসতে দিবেন না? যারা অপরাধের সাথে যুক্ত আওয়ামী লীগের একবারে শীর্ষ পর্যায়ে হাসিনা থেকে শুরু করে ওয়ার্ড পর্যায় পর্যন্ত যারা দুর্নীতিতে যুক্ত তাদের সবার বিচার করেন, সবাইকে জেল দেন, ফাঁসি দেন, সেটা আপনার আইনের ব্যাপার, দেন, দিয়ে দেন। কিন্তু যারা ভালো, যারা দুর্নীতিতে সংযুক্ত নয়, যারা হচ্ছে গণহত্যায় যুক্ত নয়, যারা লুটপাটে যুক্ত নয়, তাদেরকে আপনারা কি করবেন?
তাদেরকে আপনারা কি করবেন বলেন? তারা রিফাইন্ড আওয়ামী লীগ হয়ে যদি আবারও রাজনীতি করে, তাদের অধিকার আপনারা কেন হরণ করবেন? তারা কি করবেন? মানে এখন কি বলবেন যে তারা অবসরে চলে যাক, রাজনীতি করার অধিকার নাই? তাহলে তো আপনারাও বৈষম্য করতেছেন ভাই। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগ দল নিষিদ্ধ করেন, করে দেন। মনে করেন আওয়ামী লীগ যে দল আছে সেটা নিষিদ্ধ করে দেন। এখন এই যারা আবার আসবে, যারা ভালো, তারা যদি এই রিফাইন্ড আওয়ামী লীগ এভাবে নাম নিয়ে আসে, নাকি আওয়ামী লীগ শব্দটা আপনারা বাতিল করে দিবেন? আপনাদের এই হিজিবিজি বিষয়টা আমার মাথায় ঢোকে না, আমিও দর্শকদের খুব একটা ভালো বুঝাতে পারলাম না। কারণ আপনারা যেভাবে সেনাবাহিনীর সাথে একবারে সরাসরি এখন যুদ্ধ বলা যায়, যুদ্ধ ঘোষণা করছেন, এটা কি বোঝাতে চাচ্ছেন? ভারতের প্রেসক্রিপশন, তার মানে বাংলাদেশ সেনাবাহিনী ভারতের আদলে চলছে, ভারতের নির্দেশনায় চলছে, এটাই তো আপনারা বোঝাতে চাচ্ছেন। এটা একটা একটা দেশের সেনাবাহিনীর জন্য কতটা লজ্জাকর হতে পারে এই কথা আপনারা জানেন? দেশের সার্বভৌমত্বকে কোথায় নিয়ে যে ঠেকিয়েছেন। সেনাবাহিনীকে এত একবারে নিচে নামিয়ে দেওয়া আপনাদের উচিত হলো? যদি কোনো সেনাবাহিনী বলে থাকে, সেনাবাহিনীর এইভাবে কথা বলা, ক্যান্টনমেন্টের কথা বলা উচিত হয়নি। একটা ক্যান্টনমেন্ট মানে একটা দেশের সেনাবাহিনী। আপনি বলতে পারতেন যে সেনা অফিসার, মানে কিছু সেনা অফিসার বা হচ্ছে অমুক বা সে আমাকে ডেকেছে, ডেকে নিয়ে সে বলেছে। পুরো ক্যান্টনমেন্ট বললেন কিভাবে? পুরো ক্যান্টনমেন্টের সবাইকে এক একত্রিত হয়ে আপনাকে বলেছে? বলেনি। সেনাবাহিনীর মধ্যে আওয়ামী লীগের অফিসাররা থাকতে পারে, আওয়ামী লীগ সমর্থিত দুই একজন থাকতে পারে, সেই দুই একজন আপনাকে বলেছে, পুরো সেনাবাহিনীকে আপনি বলতে পারেন না। যদি সেনা প্রধানও আপনাকে বলে, আমার বিশ্বাস যদি সেনা প্রধানও আপনাকে বলে, তাহলে সেনা প্রধান এটা এককভাবে আপনাকে বলতে হবে। পুরো সেনাবাহিনী মানে এই পক্ষে আছে এই কথা বলা সম্ভব নয়। তাই আপনার যদি বলা উচিত হয় হাসনাত সাহেব, তাহলে আপনি নির্দিষ্ট করে বলবেন কোন কোন রাজনৈতিক দল মেনে নিয়েছে, সেটা আপনার নির্দিষ্ট করে বলা উচিত ছিল। আপনি সেনাবাহিনীকে মানে একটা বিপদগামী করছেন, সাধারণ মানুষকে সেনাবাহিনীর বিরুদ্ধে উস্কিয়ে দিচ্ছেন। দেশে কখন কি ঘটবে এটা একমাত্র আল্লাহ তাআলা জানে। প্রিয় দর্শক, হাসনাতের এই পোস্ট নিয়ে আমি একবারে মানে আমি ত্যাগ করলাম, পরিত্যাগ করলাম। হাসনাতের এই পোস্ট একবারে গ্রহণযোগ্য নয়। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।